রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। বন্ধুরা, লক্ষ্মী পুজো তো শেষ, এবার পালা ধনতেরাসের। এই বছর অর্থাৎ 2025-এ 18ই অক্টোবর শনিবার ধনতেরাস পালন হতে চলেছে। ধনতেরাসে মাতা লক্ষ্মী ও কুবের দেবের একটা অতুলনীয় ভূমিকা থাকে। প্লাস এই বছর অর্থাৎ 2025-এ একটা মহাযোগ তৈরি হয়েছে দেবী লক্ষ্মীর। সেই যোগেতে 4 রাশি কোটিপতি হতে চলেছে। 4 রাশিতে উপচে পড়বে ধনরাশি। এই বছর যে যোগটা সৃষ্টি হয়েছে এটি আরও ভালোভাবে এই ধনতেরাসের জন্য শুভ যোগ হিসেবে ধরা হচ্ছে। প্রথমত গভীর রাত পর্যন্ত একটি বিরল ব্রহ্মযোগ তৈরি হওয়ার আশা করা হচ্ছে। এই ব্রহ্মযোগ বাড়ি ও ব্যবসার ইতিবাচক শক্তি, সমৃদ্ধি ও অগ্রগতি আনতে সাহায্য করে। ধনতেরাসে শুভ শিববাস যোগও তৈরি হচ্ছে, যা পরিবারের শান্তি, সৌভাগ্য ও সমৃদ্ধি নিয়ে আসে। এই যোগগুলির প্রভাবের কারণে 4টি রাশির ওপর বিশেষভাবে কিন্তু প্রভাব পড়বে এবং এই 4 রাশির জাতক জাতিকাদের বিশেষ সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। জানুন কেন, কিভাবে এই 4টি রাশি সম্পর্কে বিস্তারিত বলে দেবো। তার আগে বলে রাখি, আপনারা যদি এই নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আর ভিডিওটি বন্ধু বান্ধব ও আত্মীয় পরিজনের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও বেশ কিছুটা উপকৃত হতে পারে। আর একটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি, সেটি হলো আপনারা যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হন অথবা এমন জীবনে পরিস্থিতি আসে যেখানে মনে হচ্ছে যে আপনারা আর পাচ্ছেন না, আপনাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আপনারা এবার হাল ছেড়ে দেবেন, আপনাদের সমস্যাটি নিয়ে জাস্ট একটি কমেন্ট করে জানান, আপনাদের সমস্যার সমাধান করে দেবো আমি, অর্থাৎ এই নক্ষত্রবাণী চ্যানেল। একটা কথা মাথায় রাখবেন, কেউ পাশে থাকুক বা না থাকুক, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু সারা জীবন আপনাদের পাশে আছে আর থাকবেও। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথম যে রাশিটির কথা বলবো সেটি হলো মেষ রাশি। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, মেষ রাশি।
এই দুটি যোগের গঠনের কারণে মেষ রাশির জাতক জাতিকাদের ধনতেরাসে বিশেষ সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। জ্যোতিষশাস্ত্রে সংমিশ্রণ এবং শুভ যোগের প্রভাবে এই রাশির অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আর্থিক অবস্থার উন্নতি হবে এবং নতুন সুযোগ আসবে। ভীষণ ভালো ভালো সুযোগ আসবে, সুযোগগুলো প্লিজ হাতছাড়া করবেন না। এই সময় মেষরাশির জাতক জাতিকাদের জন্য আয় ও বিনিয়োগের সুযোগ উন্মুক্ত হতে পারে। ব্যবসা বা চাকরি করছেন বা অন্যান্য উৎসবের মাধ্যমে অর্থ উপার্জনের নতুন পথ উন্মোচিত হবে। এতটা ভালো ভালো অপশান আসবে যা হয়তো আপনারা কল্পনা করতে পারেননি। খুব ভালো ভালো অপশান আসবে আপনাদের কাছে, প্লিজ সেগুলোকে হাতছাড়া করবেন না। নতুনভাবে সুযোগ করে নেবেন এবং চালিয়ে যাবেন। এই সময়ে পূর্বে আটকে থাকা কাজও, যেটা কাজটা ছিল আটকে ছিল, সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। ফলে আর্থিক স্থিতিশীলতা অনেক ভালো আসবে। যারা চাকরির জন্য বসে আছেন তাদের কাছে চাকরির অপশান আসবে। প্রিয় দর্শক বন্ধুরা, দ্বিতীয় যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। এই ধনতেরাসে কন্যা রাশি জাতক জাতিকাদের আর্থিক এবং বস্তুগত ক্ষেত্রে লাভবান হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। ভগবান ভালোভাবে আশীর্বাদ করবেন, এতটা আশীর্বাদ করবেন যে একদম ধন ধান্যে ফুলে উঠবেন। পুরনো ঋণ আদায় হবে এবং আয়ের নতুন সুযোগ তৈরি হবে। ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের জন্য এই সময়টি লাভজনক হবে। যানবাহন এবং অন্যান্য সুযোগ সুবিধার উন্নতির সম্ভাবনা রয়েছে। বাড়িতে এবং কর্মক্ষেত্রে মানসিক শান্তি পাবেন। সেক্ষেত্রে কিন্তু শারীরিক যে অসুস্থতা ছিল এবং মানসিক যে চাপটা ছিল সেটা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে এবং দারুণভাবে জীবনযাপন করতে পারবে। এক কথা বলতে গেলে উন্মুক্ত জীবনযাপন করতে পারবেন। যারা চাকরির জন্য বসে আছেন তাদের কাছে কিন্তু চাকরির নতুন নতুন অপশন আসবে। প্লিজ হাতছাড়া করবেন না, দারুণ সুযোগ, হাতছাড়া করলে আর পাবেন না। তৃতীয় যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে তুলা রাশি। এই সময়টি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক এবং কর্মজীবনে সাফল্য বয়ে আনবে প্রচুর পরিমাণে, যা হয়তো এই তুলা রাশির জাতক জাতিকারা কোনোদিন আশাও করেনি এইরকম সাফল্য আনবে। পদোন্নতি বা নতুন চাকরির সম্ভাবনা রয়েছেন এবং দারুণ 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 অপশান আসবে আপনাদের কাছে। আর্থিক সীমাবদ্ধতা দূর হবে এবং আর্থিক ভারসাম্য উন্নত হবে। জীবনে সুখ, শান্তি এবং মানসিক ভারসাম্য বৃদ্ধি পাবে। এবং যারা অসুস্থ ছিলেন, শারীরিক দিক থেকে যাদের একদম অবস্থা ভালো ছিল না, তারা শারীরিক দিক থেকে অনেক উন্নতি করতে পারবে। যদি পরিবারেরও কারো অশান্তি থেকে থাকে বা শারীরিক সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে সেটা থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন। এক কথায় বলতে গেলে আর্থিক দিকটা ঠিক হবে, শারীরিক মানসিক দিকটা ঠিক হবে এবং বেশ ভালো একটা জীবন যাপন করতে পারবেন। বন্ধুরা, শেষ এবং চতুর্থ যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে ধনুরাশি।
এই ধনতেরাসে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য বিশেষভাবে উপকারী বলে মনে করা হয়। সব থেকে বেশি লাভবান হবেন ধনুরাশি। অর্থ উপার্জনের নতুন সুযোগ, ব্যবসা, কর্মসংস্থা বা বিনিয়োগের নতুন পথ উন্মোচিত হবে। পূর্বে আটকে থাকা প্রচুর টাকা ফেরত পাবেন, যা হয়তো আপনারা কোনোদিন পাওয়ার আশাও করেননি, কিন্তু আপনারা সেই টাকাটা এখন ফেরত পেয়ে যাবেন। পরিবারের মধ্যে ভালোবাসা ও সহযোগিতা বৃদ্ধি পাবে, যা কিন্তু আপনাকে একটা মানসিক শান্তি এনে দেবে, যা হয়তো আপনারা কল্পনাও করেননি যে এই মানসিক শান্তিটা আপনারা পেতে পারেন। কিন্তু একটু সমস্যা আছে ধনুরাশির। ধনুরাশির সব দিক থেকে ভালো গেলেও একটা দিক থেকে হয়তো একটু একটু মনটা খারাপ থাকতে পারে, সেটি হচ্ছে যখন রাস্তায় বেরোবেন একটু সাবধানতা অবলম্বন করতে হবে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, রাস্তায় বেরোলে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যদি পারেন এই সময়টা কিছুদিন বাইরে যাওয়া থেকে অ্যাভয়েড করুন, তাহলে সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো হবে এবং আপনারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। তাই এই সময়টা একটুখানি যদি সাবধানতা অবলম্বন করেন তাহলেই ব্যাস, আর কোনো অসুবিধা নেই। এই ছিল আজকে আমাদের ভিডিও। রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখে বেশ কিছুটা উপকৃত হতে পারে। আপনি সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। তার আগে বলে রাখি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। আজ আসি।